রাঙা বয়ে সোনার হাতে করত চালের গুঁড়ি, ঢেকির পাড়ে মুখর হতো গ্রামের সকল বাড়ি। রাঙা বয়ে সোনার হাতে করত চালের গুঁড়ি, ঢেকির পাড়ে মুখর হতো গ্রামের সকল বাড়ি। এই মধুর স্মৃতি করে মাতামাতি, দূর্বা সবুজ মনের আঙিনায়।
দাঁড়িয়ে রয়েছে যেথা আমার মা, মা গো মা, মা, মা গো মা। একটি নদী নাম অঞ্জনা, উড়ত বুকে পাখি খঞ্জনা, জলকে যেত ষোড়শী রঞ্জনা, গ্রামটি ছায়া ঢাকা চন্দনা, মমতা মায়ায় ডাকে আমায়, ফিরে যাব সেথা।
543, 565। আর যে মডেলটি দেখতাছেন এটা একই মডেলের ভিতরে সম্পূর্ণ অংশ এক। দেখতে অন্য সেটের মতো মনে হইলেও কোনো ই নাই, এটা 565 মডেল। আপনার সেম ভিতরে ক্যাসিং আলাদা, সামনে পার্ট, কিন্তু ভিতরে 565 মডেল, 543-এর মেকানিক্যাল এবং হইতাছে সাউন্ড সিস্টেম সাইড। আপনার 565 হইল একরকম আর 543 আর এক রকম, কিন্তু মাদারবোর্ড সেম, কাজকাম সেম এক। আপনার এগুলা আপনার সিস্টেম ভিতরে কিছু হালকা পাতলা ঘুরাই না থাকে, 65-র একরকম ভিতরে সাউন্ড সিস্টেম আইসি, আর হইতেছে 543-এর আলাদা, কিন্তু ভিতরের কার্যকারিতা খুব ভালো। আর যে মেকানিক্যালগুলা এগুলা অনেক বছর টেকে, এই কারণে মানুষ এগুলার জন্য পাগল হয় কেনার জন্য। আর এগুলা রেডিওটা খুব ভালো বাজে, কারেন্টের মধ্যেও যখন একদম ক্লিয়ার বাজতেছে, কারেন্ট এখানে চার্জার, মোবাইল চার্জার কত কিছু দেওয়া, তারপরেও ক্লিয়ার বাজে। এগুলা শখের জিনিস, মানুষ এগুলার জন্যই বেশিরভাগ পাগল। আবার অন্য অন্য মডেলও মানুষ কেনে, যার যে মডেল চয়েস হয় এই আর কি। 1983-84 সাল, 1988 সাল, 90 দশকের আগের এগুলা 85-84 সালে আপনার 543 84 সালে তৈরি, তখনকার দাম ছিল 3350 টাকা 543-এর দাম। 565 দাম আপনার 3500-3600 টাকা, 2-4 বছর পরে বাড়াইছে 85-86-তে, কিন্তু এগুলার চাহিদা এখনও প্রচুর রয়ে গেছে। আমি মেকানিক্স কাজ করি, কারো যদি প্রয়োজন থাকে এগুলা মেকানিক্যালের ভিতরে কিছু পার্টসপাতি আছে আমার, নিউ আছে, আর সার্ভিসিং করি যতটুকু সম্ভব কাজ করা যায় পারি, সবগুলাই তো হয় না, যতটুকু চেষ্টা করে পারা যায়। আমার কাছে বিভিন্ন রকমের ট্যাপের বেল পুলি আছে, যদি কারো কাছে কারো লাগে নিতে পারেন।
মৌবনে আজ মৌমাছি মধু গুঞ্জরণে হারিয়ে যাব আমি আবার তোমার আলাপনে।
এই ট্যাপটি সার্ভিসিং করার জন্য দিছে আমার এক ভাই হয়, মানে ভাই বলে আমাকে, ভাই বলে ডাকে। ওই লোকটা কুরিয়া করে এই সুন্দরবনে পাঠাইছে পার্সেল করে। এটার রেডিও এবং ট্যাপ কাজ করে দেওয়া হইলো। রেডিও রেডিও সমস্যা ছিল আর ট্যাপ রেকর্ডারে সমস্যা ছিল, এগুলা সম্পূর্ণ কাজ করে দেওয়া হয়েছে। সে নিজে চালাবে। যে আমি এটা আমাকে বলছিল 40-45 মিনিট চালানোর জন্য, চালাইয়া অনেকবার দেখছি, তারপর আরও চালাইতেছি, চালিয়ে চেক করতেছি কোনো প্রবলেম আছে কিনা দেখে চেক করে প্যাকেট করব। এবং আমি সে যে বলছে 40-45 মিনিট, তারপরেও আমি 3-4 ঘন্টা আমি এটারে চালিয়ে চেক করে দিতেছি যে কোনো প্রবলেম আছে কিনা। প্রবলেম করলে আমি সাথে সাথে সলভ করে দিতে পারবো। আর এত দূরে থেকে কুরিয়ার করে পাঠাইছে, আমি অনেকক্ষণ ধরে চালিয়ে সময় আছে হাতে এখন, এই কারণে এটারে আমি চেক করতেছি অতিরিক্ত বেশি করে, যাতে লোকটা নিয়ে বিপদে না পড়ে, আমার প্রতি সন্তুষ্ট এবং খুশি থাকে তার জন্য।
আমার জীবনে যত গান আমি তোমাকে নিয়ে লিখব, আমার জীবনে যত গান আমি তোমাকে নিয়ে লিখব, নাই বা পেলাম তা।